Hey guys, welcome to Real Sports Bengali. যেটার ভয় ছিল সেটাই হলো। মোহনবাগান ম্যানেজমেন্ট ঠিক করেছে মোহনবাগানের কোনো প্লেয়ারই সেপাহান ম্যাচটি খেলার জন্য ইরান উড়ে যাচ্ছে না, অর্থাৎ আগের বারের মতো এবছরও ইরান না যাওয়ার জন্য আমরা ডিসকোয়ালিফাই হতে চলেছি এসিএল টু থেকে। যে এসিএল টু নিয়ে এত স্বপ্ন, এত প্ল্যানিং সবই বৃথা গেল। আগের বারও সেম হয়েছিল, এবারও সেম হলো। প্রথমে তো চারটে বিদেশি যাবে না কনফার্ম করে দিয়েছিল, এরপর আমরা ভেবেছিলাম দুটো বিদেশি এবং সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা গিয়ে এই ম্যাচটি খেলবে, কিন্তু তারপর কোনো খবর আসে যে কোনো বিদেশিই যাবে না এবং ইন্ডিয়ান প্লেয়ারদের যাওয়া নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছিল। এবং ফাইনালি আজকে রিসেন্টলি স্পোর্টস বাংলা একটি খবর ব্রেক করেছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট ফাইনালি ইরান যাবে না এটাই ঠিক করেছে। আজকে আটটার সময় তাদের নাকি একটা মিটিং হওয়ার কথা ছিল এবং তারপরেই তারা ঠিক করেছে যে তাদের কোনো প্লেয়ারই ইরান ট্রাভেল করবে না। যেখানে অন্য সমস্ত টিম যারা ইরানে খেলা পড়েছে তারা ইরান খেলতে যাচ্ছে, একমাত্র মোহনবাগানই যাচ্ছে না। এবং রিসেন্ট টাইমে ইরানে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিও নেই। আগেরবারটা মানা গেছিলো, অ্যাকচুয়ালি মাঠের ওপর দিয়ে মিসাইল উড়ে যাচ্ছিলো, তো সেই মুহূর্তে খেলা কখনোই সম্ভব ছিল না। কিন্তু এবারে না যাওয়ার পিছনে দোষটা ম্যানেজমেন্টকেই দিতে হবে। এবং আগের বছরের মতো আমরা এবছরও এসিএল থেকে বাদ হয়ে গেলাম, যে দু একদিন আমরা জেনেই যাব। এবং যতদূর জানা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট আইএফএ শিল্ডে তাদের টিম নামাতে চলেছে, যদিও ইন্ডিয়ান প্লেয়াররা সেই সময় থাকবে না, বিদেশি প্লেয়াররা হয়তো সেইটা খেলতে পারে। এবং ম্যানেজমেন্টের এই ডিসিশনের জন্য ফ্যানেদের তরফ থেকে কী প্রতিক্রিয়া আসতে চলেছে ও ম্যানেজমেন্টকে কী ভবিষ্যতে কী সহ্য করতে হচ্ছে সেটাও দেখার থাকবে। তো আজকের মতো এইটুকুনি, পরে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।